মুজিবের ইন্টারভিউ নেওয়ার জন্য তো মুজিব তখন সিয়াজ ভাই আর এই রেজাল করিম সাহেবকে আলাদা ডেকে নিয়ে জিজ্ঞেস করতেছে যে সত্যি কি বাংলাদেশ স্বাধীন হয়েছে নাকি আমার কোথাও নিয়ে মাইল হলানের বন্দোবস্ত করা হয়েছে তখন শিয়াজ ভাই ওনাকে বললেন স্যার মুজিব ভাই বাংলাদেশ স্বাধীন হয়েছে আপনি যাইতেছেন অ্যাজ এ প্রাইম মিনিস্টার অফ বাংলাদেশ কিন্তু আপনি ইন্ডিয়া হয়ে যাচ্ছেন কেন সেটা আমরা জানি বলতে পারবো না এটা আপনার সিদ্ধান্ত তখন বলো যে ক্ষয়ক্ষতি তখন তো ইন্টারভিউ নিব তো ক্ষয়ক্ষতি কত যে সব কিছু মিলে প্রায় তিন লক্ষ মতো তিন লক্ষ এবং তিন লক্ষরে তারপরে

মুজিব বললো থ্রি মিলিয়ন তিন লক্ষ রে বানা ফেলাইলো থ্রি মিলিয়ন ওইখান থেকে যে রেকর্ড বাজার শুরু হইলো থ্রি মিলিয়ন ওই থ্রি মিলিয়ন চলতে